আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন দুই মুসলিম বাদশাহ পুরো পৃথিবী শাসন করেছেন? সঠিক উত্তরটি হচ্ছে সুলাইমান আলাইহিসসালাম ও জুলকারনাইন। কোরআনে সূরা বলা হয় কোন সূরাকে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারাকে। জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে? সঠিক উত্তরটি হচ্ছে নারীদের। কোন সাহাবী হিজরি সন গণনা প্রবর্তন করেন? সঠিক উত্তরটি হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহু। উম্মুল কোরআন বলা হয় কোন সূরাকে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ফাতিহাকে। মুসলিম ও অমুসলিমের মধ্যে পার্থক্যকারী ইবাদত কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সালাত। আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে শাওয়াল মাসে। ইমাম মাহাদি কাদের নেতৃত্ব দিবেন? সঠিক উত্তরটি হচ্ছে মুসলিমদের। আর রাইকুল মাকতুম গ্রন্থটি কোন বিষয়ে লেখা? সঠিক উত্তরটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী।